আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা এসেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাত্রী মাতা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই বাড়িতে, পাহাড়ের টিলায়, যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের দুটি বছর কেটেছে, সেখানে আমরা এসেছি। এটা মদিনা থেকে অনেক দূরে, মক্কা শরীফ থেকেও অনেক দূরে, তায়েফ থেকেও 80 কিলোমিটার ভিতরে আরও। তায়েফ যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করা হয়েছিল, তায়েফের মূল ভূখণ্ড, মূল শহর থেকেও 80 কিলোমিটার ভিতরে। এখান থেকে গিয়ে মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দত্তক নিয়েছিলেন, দুগ্ধ পান করানোর জন্য এনেছিলেন। শুধু পাহাড় আর পাহাড়, আর কিছুই দেখা যাচ্ছে না, পাথরের পাহাড়। ওইবে না বাড়ি?
ইয়ান বাড়ি, ইয়ান বাড়ি।
এখানে নামাজ পড়তেছেন মা বোনরা পাথরের বেষ্টনী দিয়ে।
বাতাস ইয়া দেখছেন না আপনি?
এটা মোটামুটি যেভাবে চিহ্নিত করা হয়েছে, এটাই হলো মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এই যে চিহ্নিত করা হয়েছে এটা। এখানে হাজী সাহেবরা এসেছেন। আল্লাহু আকবার।
এবং তার নিচে বাংলাদেশের বেশ কিছু এজেন্সির হাজী সাহেবগণ এসেছেন জিয়ারতের অংশ হিসাবে।
না, না, ইয়ান, ইয়ান। জায়গা ঠিক আছে, গাছ আছে রে, কোনো তো আছে, দেখেন।
ঠিক আছে, ভিডিওর সাথে মিলেছেন?
ও মানুষ 250 জন না, শুধু আনা না, মানুষ 250। হ্যাঁ, হালিমাতুস সাদিয়া বনু সাদা হবে। বুঝছেন না? ইয়ান, ইয়ান, ইয়ান ঘর আছে, ইয়ান ঘর।